আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বে দেখাচ্ছি তৈরি করে ফুলকপির পাকোড়া চিকেন ফ্রাই স্টাইলের মতো। এই শীতের সন্ধ্যায় গরম গরম নাস্তা হিসাবে খেতে পারবে কিংবা গরম পোলাও বা সাদা ভাতের সাথেও খেতে পারো। আমি বানাবো পোলাও ভাতের সাথে খাবো, তার জন্য ঝটপট তৈরি করে নিব এক্ষুনি চিকেন স্টাইলের মতো মচমচে ফুলকপির পাকোড়া। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে এক চামচ পরিমাণের মতো লবণ দিয়ে গরম পানি করে নিয়েছি। এখন আমি গরম পানি ফুলকপির মধ্যে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে ফুলকপিগুলো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেল। এখন আমি একটা ঢাকনা দিয়ে ফুলকপিগুলো পনেরো মিনিটের মতো ঢেকে রাখবো। ফুলকপির যে কাঁচা একটা গন্ধ আসে, এই গন্ধটা আসবে না এই গরম পানি ব্যবহার করার কারণে। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণের বেসন। তোমরা চাইলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারো কিংবা ময়দাও ব্যবহার করতে পারো। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া আর জিরার গুঁড়ো একসাথে পরিমাণ মতো এখানে আমি নিয়েছি। তারপরে এখানে ব্যবহার করব চাট মশলা। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এক চা চামচের মতো সয়া সস। এখানে তোমরা টমেটো সসও ব্যবহার করতে পারো, আমি এখানে সয়া সস ব্যবহার করেছি। তারপরে হাত দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো ফুলকপির সাথে মিশিয়ে দিব। এখানে আমি একটু পানি ব্যবহার করব, কারণ আমি এখানে কোনো ভিজা মশলা ব্যবহার করি নাই। এখানে আমি একটু পানি ব্যবহার করলাম। তারপরে আবারও হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আরও একটু পানি ব্যবহার করতে হবে এখানে মশলাগুলো যাতে ফুলকপির ভিতরে ঢুকে যায়, সব উপকরণগুলো যাতে ফুলকপির মধ্যে ঢুকে যায়। তো আমি দশ মিনিটের মতো এগুলো মেখে রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে চুলায় বসিয়ে দিয়েছি তেল। তেলটা আমি হালকা করে গরম করে নিব।
ফুলকপিটা ভাজার সময় খেয়াল রাখতে হবে, হাই হিটে জাল করে ভাজা যাবে না, মিডিয়াম হিটে জাল করে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো তেলগুলো হালকা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিব। তো দেখো আমি এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো ভাজা যখন একটু হালকা হালকা শক্ত হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। মিডিয়াম জালে ফুলকপিগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি প্রায় ছয় ছয় মিনিটের মতো ধরে ফুলকপিগুলো ভেজে নিয়েছি। প্রায় হয়ে এসেছে ফুলকপিগুলো। ফুলকপির পকোড়াগুলো প্রায় তৈরি হয়ে হয়ে গিয়েছে। ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি একটি করে তুলে নিচ্ছি। বাকি যে ফুলকপিগুলো ছিল ওগুলো আমি ভেজে নিব ওই একই রকম করে। তো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলোই তেলের মধ্যে দেওয়া হয়ে গেল। এখন মিডিয়াম জালে ওই একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিব। দেখো একদম কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে ফুলকপির গা থেকে। তো ওগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি তেল থেকে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মচমচে চিকেন স্টাইলের ফুলকপির পাকোড়া। দেখো খুবই মচমচে হয়েছে, খেতেও দারুণ লাগবে। আমি একটু খেয়ে দেখাচ্ছি, খুবই দারুণ হয়েছে খেতে। তোমরাও এরকম বাসায় ট্রাই করতে পারো, অনেক পছন্দ হবে। ফুলকপির পাকোড়ার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।